নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি প্রাইম টাইম। চাকরি হারিয়ে রাত কাটছে পথে চাকরি হারারা বিকাশ ভবনের সামনে বিক্ষোভ আন্দোলনে বসেছেন এবং তাদের সেই আন্দোলন চলছে। চাকরি হারারা ইতিমধ্যেই আপনারা জানেন দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল করা হয়েছে, প্রায় ছাব্বিশ হাজারের চাকরি গিয়েছে, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছে। চাকরি হারিয়ে রাত কাটছে পথে, চাকরি ফেরতের দাবিতেই অবস্থান। বিকাশ ভবনের সামনে অবস্থানে চাকরি হারারা পথে নেমে প্রতিবাদ করেছেন তারা। পরীক্ষা দিতে রাজি নন চাকরি হারারা, শিক্ষামন্ত্রীকে আসতে হবে ধর্নাস্থলে। দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ ও র্যাব। বিকাশ ভবন চত্বরে মোতায়েন রয়েছে পুলিশ। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা রাস্তায় রয়েছেন, তাদের রাত কাটছে রাস্তাতেই। চাকরি ফেরতের দাবিতেই অবস্থান বিক্ষোভ চলছে বিকাশ ভবনের সামনে। পথে নেমে প্রতিবাদে চাকরিহারারা পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। শিক্ষামন্ত্রীকে আসতে হবে ধর্নাস্থলে। দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি থাকবে। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ ও র্যাব মোতায়েন রয়েছে। বিকাশ ভবন চত্বরে মোতায়েন রয়েছে পুলিশ। আপনারা শুনছিলেন, আপনাদেরকে দেখাচ্ছিলাম যেখানে চাকরিহারা শিক্ষক শিক্ষা কর্মীরা তারা রাস্তায় রয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। তাদের দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আসতে হবে ধর্নাস্থলে। তাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে, স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন এবং তাদের যোগ্যতা অনুযায়ী তারা চাকরি পেয়েছিলেন, তাদের সেই চাকরি ফেরত দিতে হবে। তারা দ্বিতীয়বার পরীক্ষায় বসবেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন চাকরি হারারা। বিকাশ ভবনের সামনেই আপনারা জানেন বৃহস্পতিবার দিনকে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। শুক্রবার সকালেও আমরা দেখতে পেয়েছি উত্তপ্ত পরিস্থিতি। টানা চাকরি হারারা রাস্তায় রয়েছেন চাকরি ফেরতের দাবিতে।
বিকাশ ভবনের সামনে বিক্ষোভ করছেন চাকরি হারারা। সেই বিক্ষোভ আন্দোলনকে নাটক বলে কটাক্ষ করেছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম চাকরিহারাদের আন্দোলনকে নাটক বলে কটাক্ষ করেছেন। রিভিউ পিটিশন ফাইল করেছে সরকার, ওরা কোর্টের কাছে কি জবাব দেবে, স্কুলে না গিয়ে আন্দোলন করছে, এই প্রশ্ন তুলেছেন ফিরহাদ হাকিম। কি বলেছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম শোনাবো আপনাদের।
যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের কাছে আছে, তার বিচার সুপ্রিম কোর্ট করবে। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে, আমরা সহানুভূতির সাথে দেখছি। যারা অনিশ্চয়তার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছে, কিন্তু যারা এদের সেটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে, এটা উচিত নয়। ওখানকার সাধারণ মানুষ, তাদের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না, সল্টলেক অবরুদ্ধ থাকবে।
বিজেপি নেতা রাহুল সিনহা সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম, তিনি বলেছেন ফিরহাদ হাকিমের কান ধরে ক্ষমা চাওয়া উচিত, দোষ তৃণমূলের চৌর্যবৃত্তি নীতির। বিজেপি নেতা রাহুল সিনহা আর কি বলেছেন শোনাবো আপনাদের।
তো কথা হচ্ছে যে ফিরহাদ হাকিমের এই মন্তব্য করার আগে কান ধরে ক্ষমা চাওয়া উচিত। কারণ আজকে যে মাস্টাররা রাস্তায় বসে আছে এ শুধুমাত্র ওদের কর্মের ফল। অতএব ওরা যদি চাকরি বিক্রি না করত তাহলে আজকে সে নাটকই হোক আর যা হোক সেটা হতে পারতো না। অতএব দোষ তো তৃণমূল কংগ্রেসের চৌর্যবৃত্তির নীতির। অতএব তৃণমূল কংগ্রেস যেভাবে গুরুপদ বিক্রি করেছে আর এখন তাদেরকে আন্দোলন থেকে তোলার নানা রকম ফন্দি ফিকির করে যখন আর দেখছে সফল হচ্ছে না, তখন গুন্ডার পুলিশ লেলিয়ে দিচ্ছে। আর এখন এই জাতীয় যে সমস্ত লোকেরা দেশ বিরোধী লোক, তাদেরকে লেলিয়ে দিয়ে এখন নাটক বলে তাদের অপমান করার চেষ্টা হচ্ছে। আমি মনে করি যদি এটা নাটক হয়, এই নাটকের নাট্যকার হচ্ছে মমতা ব্যানার্জি। এই নাটক তৈরি করেছেন মমতা ব্যানার্জি, যার জন্য আজকে এই নাটক মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। অতএব পুরোটাই তৃণমূল কংগ্রেসের দোষ, এই দায়কে কোনোভাবে নাটক বলে এড়ানো যাবে না।
ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
চোর এবং চাকরি চোরের বাহিনী, তারা চাকরি চোরদের পাশে, চাকরি চোরদের সাহায্য করবে। ফলে চাকরি যারা চাইবে, যোগ্য চাকরি, ন্যায্য, স্বচ্ছ, তাদের বিরুদ্ধে লাথি লাঠি সবই মারবে, এটাই তো স্বাভাবিক। এবং তা যদি হয় তাহলে যারা পকেট চাকরি চাইতে যাবে তারা হয়ে গেল নাটক, আর যারা চাকরি চোরদের লুকিয়ে নিয়ে চলবে, পাশে নিয়ে চলবে, তারা হয়ে গেল সাধু। বাংলা সর্বনাশ করার কোনো কিছুই বাকি নেই। এটার মধ্য দিয়ে কার্যত একটা অসভ্যতা করা হচ্ছে। স্বচ্ছ ন্যায্য চাকরি প্রার্থীদের বিরুদ্ধে লড়াই, যুদ্ধ, অসভ্যতা সবই করছে তৃণমূল।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় বলেছেন, ছি, লজ্জা হওয়া উচিত। আর কি বলেছেন শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী, তার যে এত নির্মমতা হতে পারে, তার যে এতটুকু মায়া মমত্ব বোধ নেই একজন সহনাগরিকের প্রতি, যার চাকরিটা, যাদের চাকরিটা আপনার সরকার দায়িত্ব নিয়ে আপনাদের সরকারের লোকেরা, তৃণমূলের লোকেরা চুরি করেছে, অর্গানাইজড করাপশন হয়েছে, নিচতলা থেকে উপরতলা পর্যন্ত, কালীঘাট ক্যামাক স্ট্রিট পর্যন্ত টাকার ভাগ গেছে, সিস্টেম ওয়াইজ চুরি করেছে, মেনু কার্ডের মতো তৈরি করে চাকরিগুলো বিক্রি করেছে। তাই আজকে এই শিক্ষকরা রাস্তায়, এরা রাস্তায় বসার কথা ছিল না, এরা তো আর অন্যদের মতো ওই স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ নিতে জানে না, তাই তারা আন্দোলন করছে। আসলে আপনাদের পাপের বোঝা অনেক বেশি হয়ে গেছে, তাই আপনারা এইসব কটূক্তি করছেন। This is the ugliest face of a fascist government. তাদেরকে পুলিশ দিয়ে লাঠিপেটা করাচ্ছেন, ছি, লজ্জা লাগা উচিত। আপনি মহানাগরিক, আপনার মুখ দিয়ে এইসব কথাবার্তা আসলে একটা ফ্যাসিস্ট সরকারের চরিত্র প্রকাশ পাচ্ছে।
চাকরিহারা শিক্ষকরা কি বলছেন শুনবো।
হ্যাঁ, এটা দারুণ বলেছেন উনি। আজকে ওনার মাথা ফেটে যেত, ওনার হাড় ভেঙে যেত, রক্তক্ষরণ হতো, ওনার চোখ উপড়ে পড়তো, তখন উনি হাসতে হাসতে নিশ্চয়ই বলতেন যে আমি একটা নাটক করছি। কারণ মানে আমরা সত্যি বলতে উনি জানেন কি না জানি না, আমরা যেমন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, আমরা মানুষ, আর মানুষের এরম আঘাত লাগলে মানুষ চিৎকার করে, মানুষের ব্যথা পায়, মানুষ নাটক করে না। যেটা অন লাইভে দেখানো হয়েছে, প্রত্যেকেই দেখেছে, গোটা রাজ্যবাসী দেশবাসী দেখেছে। তাই এই ধরনের মন্তব্য ওনার থেকে কাম্য নয়। ওনার উচিত রাজ্য সরকারের একজন কর্মী এবং উনি নিশ্চয়ই শুভবুদ্ধি সম্পন্ন হবেন, তাহলে তিনি যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হয়ে থাকেন তাহলে আমাদের সঙ্গে এসে বসুন, এই ডিপার্টমেন্টের বিরুদ্ধেই উনি আমাদের হয়ে দাবিগুলো রাখুন এবং কি কি করা উচিত উনি তার কাছ থেকে করিয়ে নিন।
রাস্তায় শিক্ষকরা, পাশে পড়ুয়ারা, বিকাশ ভবনের সামনে গেলেন পড়ুয়ারা। এই খবর নিয়ে ফিরবো, এখন সময় একটা বিরতির। বিকাশ ভবনের সামনে উদয়ন পণ্ডিতের পাঠশালা, রাস্তাতেই এই পাঠশালা বসালেন শিক্ষকরা এবং সেই পাঠশালায় এলেন পড়ুয়ারা। এ বিষয়ে একটু বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা জানি বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তবে উদয়ন পণ্ডিতের পাঠশালা একটি অভিনব দৃশ্য, কি ছবি ফুটে উঠলো?
পাবেন, একটা ওয়ার্ড বয় পাবেন না। আপনি একটা সিরিয়াস পেশেন্টকে নিয়ে গেলে পেশেন্টকে যদি ওয়ার্ডে ঠেলে নিয়ে যেতে হয় ট্রলি করে, ট্রলি বয় পাবেন না, আপনি একটা রোগী পাবেন না, কাকে পাবেন?
একেবারেই দেখো, টানা এগারো দিন ধরে কিন্তু তারা বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করেছে এবং বৃহস্পতিবার তোমার মনে থাকবে যে যে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে একাধিক শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা কিন্তু আহতও হয়েছিলেন এবং তারপরেই দেখা গিয়েছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছিলেন এই বিকাশ ভবন বিকাশ ভবনের অবস্থান বিক্ষোভ মঞ্চে।
ডাক্তার আর নার্সকে পাবেন, কিন্তু তারা সংখ্যায় অনেক কম। ফলে এই যে হাসপাতালটা, সরকারি হাসপাতাল আপনি যান না কেন, সরকারি হাসপাতালে যে পরিষেবাটা আপনি আশা করেন সেটা পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? সরকার সেখানে ইনভেস্ট কমিয়ে দিয়েছে কর্পোরেটেশনের স্বার্থে, এবং সরকারি স্কুলগুলো হাসপাতালগুলোকে নোংরা করে রাখা হয়েছে, সুইপার তুলে দেওয়া হয়েছে, সুইপারের পদ তুলে দেওয়া হয়েছে, আপনাদের সুইপারগুলোদের পদ তুলে দেওয়া হয়েছে।
সেখানে এসে কিন্তু কথা বলেছেন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন।
এগুলো তুলে দেওয়া কিন্তু একটা সামগ্রিক পরিকল্পনা যে শিক্ষা এবং স্বাস্থ্যের বেসরকারীকরণের জন্য, এইটা এইটা কিন্তু বোঝা দরকার।
তবে এবার ধরা পড়লো এক অন্যরকম ছবি, যে স্কুলে ফিরে যাওয়ার জন্য, যে ক্লাসরুমে ফিরে যাওয়ার জন্য এবং যে পড়ুয়াদের কাছে ফিরে যাওয়ার জন্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তাদের এই আন্দোলন তারা চালিয়ে নিয়ে যাচ্ছিলেন।
ফলে এই শিক্ষা স্বাস্থ্যের বেসরকারীকরণের জন্যই হচ্ছে এই মানে প্রাইভেটাইজেশনের জন্যই আপনাদের ছাঁটাই। এই ছাঁটাইটাকে আটকাতে গেলে অনেক শক্তিশালী আন্দোলন দরকার।
এবার সেই সমস্ত পড়ুয়ারাই কিন্তু তাদের কাছে উপস্থিত হয় এই বিকাশ ভবনের সামনে এবং এই খোলা আকাশের নিচেই কিন্তু উদয়ন মাস্টারের পাঠশালা অনুষ্ঠিত হয়।
এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই আন্দোলন এগিয়ে নেওয়ার জন্য আপনাদের দামও দিতে হবে, দাম দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা কিন্তু আপনাদের সাথে আছি। আমরা ডাক্তার হিসাবে যেমন সেদিন গত যেদিন লাঠিচার্জ হলো সেদিন আমরা পাশে ছিলাম এবং যে কোনো সময় আমরা স্বাধীন ডক্টর ফোরামের পক্ষ থেকে এবং আমাদের যে ভাতৃপ্রতিম সংগঠন Indian Free Medical Service Centre, W C আমরা কিন্তু সবাই মিলে আপনাদের সাথে থাকবো।
দেখা যায় দুজন শিক্ষক এবং শিক্ষিকা তারা কিন্তু ক্লাস নেয়, এখানকার এখানে যারা পড়ুয়ারা উপস্থিত ছিলেন তাদের ক্লাস নেয়। আমাদের সঙ্গে রয়েছেন একজন শিক্ষক, যে এতদিন আমরা দেখছিলাম আপনারা ক্লাসরুমে ফিরে পাওয়া যাওয়ার জন্যই তো আপনাদের এই আন্দোলন, এই আর্তনাদ, আজ সেই ক্লাসরুম অনুষ্ঠিত হলো এই খোলা আকাশের নিচে।
যে কোনো সমস্যায় যে কোনো সময় আমাদের পাবেন। আন্দোলনকে এগিয়ে নিয়ে যান, যতক্ষণ না জয় আসে ততক্ষণ পর্যন্ত আন্দোলনকে এগিয়ে যাবেন।
পড়ুয়ারা আপনাদের পাশে এসে এবার দাঁড়ালো, কি বলবেন?
আপনাদের সাথে থাকবো, এই প্রতিশ্রুতি দিয়ে আমরা বক্তব্য শেষ করছি।
দেখুন, আমরা স্কুলে ফিরতে চাই এবং মানে তাদেরকে সুনিপুণভাবে তাদেরকে শিক্ষা দিতে আমরা সর্বদা প্রস্তুত।
অসংখ্য ধন্যবাদ ডক্টর স্বপন বিশ্বাস মহাশয়কে, তিনি তার মূল্যবান বক্তব্য তুলে ধরলেন।
কিন্তু সরকারের দুর্নীতির কারণে, মিথ্যাচারের কারণে আজকে আমরা রাস্তায় এসে পড়েছি।
এবং আমরা তো অস্বীকার করতে পারি না, শিক্ষা এবং স্বাস্থ্য পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং আমরা দেখেছি যখন স্বাস্থ্যের প্রতি হানা এসেছিল, স্বাস্থ্যের প্রতি আক্রমণ এসেছিল, আমরা কিন্তু সর্বতোভাবে সমাজের সকল শ্রেণীর মানুষ স্বাস্থ্যের সঙ্গে তাদের লড়াইয়ে সামিল হয়েছিলাম।
তবে আজকের দিনটা ভীষণ একটা আবেগপ্রবণ, কেন কি কিছু সংখ্যক একদম কচিকাঁচা খুদে পড়ুয়া তারা আমাদের জন্য পথে নেমেছে এবং তাদেরকে আমরা এই বার্তাই দিতে চাই, যদি যে কোনো বিপদে যদি সকলে ঐক্যবদ্ধ থাকা যায়, সম্মিলিতভাবে কোনো ব্যবস্থাপনা গ্রহণ করা যায়,
কেন সামিল হয়েছিলাম? আমরা সকলেই জানি, ডাক্তারবাবু যে কথাটা বললেন যে আমরা হাসপাতালে গেলে ন্যূনতম যে পরিষেবা সেটা পাই না, আমাদের প্রাথমিকভাবে রাগ হয় ডাক্তারদের ওপরে, কিন্তু বিষয়টা সেখানে না,
হ্যাঁ প্রীতি,
তাহলে সমস্ত বিপদ
বিষয়টা হচ্ছে
হুম হুম
অতিক্রমণ করা সম্ভব।
পরিকাঠামোর অভাব। বিল্ডিংগুলো পড়ে আছে, কিন্তু সেখানে পর্যাপ্ত হয়তো মেডিসিন
জানি না এর কতটা
একেবারেই একেবারেই বোঝা
নেই,
ইতিবাচক প্রভাব পড়বে,
যাচ্ছে
পর্যাপ্ত ডাক্তার নেই,
কেন কি
চাকরিহারা শিক্ষক
নার্স নেই,
যারা শিক্ষা আমরা ছোটবেলা থেকে
শিক্ষিকা তারা নিজেদের দাবিতে অনড়
এই রকম ভাবে শিক্ষাতে
পড়াশোনা করেছি।
রয়েছেন, তাদের যোগ্য অনুযায়ী তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে।
হানা।
আপাতত ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। পড়ুয়ারা কি বলছেন শুনবো।
ঠিকভাবে পড়তে পারছি না, কি আরো ছোট ছোট বাচ্চারাও ভালোভাবে পড়তে পারছে না। তো আমরা চাই যাতে তারা আবার ভালোভাবে পড়তে পারুক আর আমরাও ভালোভাবে পড়তে পারি, আর সেই শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। তো সেটার জন্যই আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি।
কি জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে শিক্ষকদের কাছে?
আমাদের নিয়ে নিয়েছে, তাই আমাদের ফেরত দিতে হবে, তার জন্য আমরা এসেছি।
চাকরি ফেরানোর জন্য।
হুম।
আর তোমাদেরকে কি কেউ নিয়ে এসেছে না নিজে দিদি এনেছে? তোমরা কি চাও শিক্ষকরা আবার তোমাদের স্কুলে ফিরে যাক?
হ্যাঁ।
ট্যাংরা কাণ্ডে গ্রেফতার বড় ভাই প্রণয় দে, এই খবর নিয়ে ফিরবে এখন সময় একটা বিরতির। গ্রেফতার বাড়ির বড় ছেলে প্রণয় দে তিরিশে মে পর্যন্ত জেল হেফাজত। বিস্তারিত জানবো ফোন লাইনে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি খবর পাচ্ছ, এতদিন পরে কেন গ্রেফতার?
দেখো, ট্যাংরা শিল লেনে দেখা গিয়েছিল একই পরিবারের তিন সদস্য, তাদেরকে হাতের শিরা কেটে এবং গলার নলি কেটে খুন করা হয় এবং সেই ঘটনায় নাম জড়িয়েছিল বাড়ির বড় ছেলে প্রণয় দে এবং ছোট ছেলে প্রসূন দের। প্রসূন দেকে আগেই পুলিশ গ্রেফতার করেছে। প্রণয় দে তিনি এতদিন এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, আজকে এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন তিনি এবং তারপরেই তাকে গ্রেফতার করা হয়। আজকে তাকে শিয়ালদা আদালতে পেশ করা হয়েছিল, সেক্ষেত্রে তিরিশে মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এবং আপাতত তিনি প্রেসিডেন্সি সংশোধনাগারেই থাকবেন। যেহেতু তিনি শারীরিক অসুস্থতাজনিত কারণে এতদিন চিকিৎসাধীন ছিলেন এবং বেশ কিছুটা ট্রমাটাইজডও ছিলেন, যে কারণে তার চিকিৎসা চলছিল এবং প্রসূনদের গ্রেফতারির পরে প্রণয় দেকেও যে গ্রেফতার করা হবে এটা একেবারেই সময়ের অপেক্ষা ছিল। আজকে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরে পুলিশের তরফ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং একই রকম ভাবে তিরিশে মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে শিয়ালদা আদালতের তরফে।
ধন্যবাদ মৌমিতা। নির্মীয়মান বাড়িতে অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়েছে। অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তর Kolkata র বাগবাজারে। মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। দেহের পাশে পেট্রোলের বোতল উদ্ধার হয়েছে। দেহ উদ্ধার করে তদন্তে শ্যামপুকুর থানা। শ্যামপুকুরের ন নম্বর নিবেদিতা লেনে চাঞ্চল্য। নির্মীয়মান বাড়িতে অর্ধদগ্ধ দেহ উদ্ধার, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় উত্তর Kolkata র বাগবাজারে চাঞ্চল্য। মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বেগবাগানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। একটি বহুতলে বিধ্বংসী আগুন লাগে। দাউ দাউ করে জ্বলছিল বহুতলের একাংশ, পুড়ে ছাই একের পর এক এসি মেশিন। শর্ট সার্কিট থেকেই আগুন অনুমান দমকলের। ঘটনাস্থলে যায় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দাউ দাউ করে জ্বলছে সেই অফিস। কৃষ্ণা বিল্ডিং ফিফথ ফ্লোরের পাঁচশো পনেরো নম্বর অফিস রুমে আগুন লাগে।
অফিস কর্মীদের বাইরে বের করে আনা হয়েছে। আগুন আপাতত নিয়ন্ত্রণে। এজেসি বোস ফ্লাইওভার সংলগ্ন কৃষ্ণা বিল্ডিংয়ে এই ঘটনা ঘটে।
যেটা আমরা শুনতে পেয়েছি বা যেটা আমরা আওয়াজ থেকে বুঝতে পারি কি এসি হয়তো বাস্ট করতে পারে, এরকমই আওয়াজটা পাই আমরা। অফিস খোলা ছিল আজকে। ইনজুরি আমাদের কারোর কিছু হয়নি, কারণ আমাদের আমার অফিসে পাঁচতলাতেই অফিস। যখন আগুন লাগে ফায়ার অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে বিল্ডিং অথরিটির লোকজন ওপরে পৌঁছায় এবং আমাদের সবাইকেই নিচে আসতে সাহায্য করে। আনুমানিক সময় দুটো পঞ্চান্ন থেকে তিনটে, এই সময়ের মধ্যে।
এইটা যতদূর মনে হয় শর্ট সার্কিট হতে পারে, কিন্তু ব্লাস্ট হয়েছে এসি, এসি ব্লাস্ট হয়ে আগুনটা লেগেছে এবং ইমিডিয়েটলি ছড়িয়ে গেছে। হ্যাঁ, ব্লাস্ট হয়েছে এবং দুটো ব্লাস্ট হয়েছে, জোরে ব্লাস্ট হয়েছে অ্যারাউন্ড তিনটে পঞ্চাশ। আমি ঠিক তার পাশের অফিস, অ্যালার্ম সিস্টেম কাজ করেছে, স্প্রিংকলার কাজ করেছে, সব কিছুই কাজ করেছে। লাইট সঙ্গে সঙ্গে লেগেছে পুরো বিল্ডিংয়ের, লিফট ফিফট সব বন্ধ হয়ে গেছে, ওরাও সব ইভ্যাকুয়েট হয়েছে, সবাইকে ইভ্যাকুয়েট করে দিয়ে আমরা ওই ফ্লোর থেকে সবাইকে বার করেছি।
শহর Kolkata য় অফিস পাড়ায় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। শনিবার দুপুর দুটো পঞ্চাশ মিনিট নাগাদ মিন্টো পার্ক এবং বেকবাগান সংলগ্ন এলাকায় যে কমার্শিয়াল বিল্ডিং রয়েছে কৃষ্ণা বিল্ডিং, তারই ফিফথ ফ্লোরে অর্থাৎ ছতলায় একটি অফিস রুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে এই সেই বিল্ডিং একেবারে এজেসি বোস রোড ফ্লাইওভার লাগোয়া যে বিল্ডিং, সেই কৃষ্ণা বিল্ডিং এর ফিফথ ফ্লোরে অর্থাৎ ছতলার একটি পাঁচশো পনেরো নম্বর অফিস রুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একেবারে এসি থেকে শর্ট সার্কিটের কারণে এসি ব্লাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে দমকলের তরফ থেকে জানতে পারা যাচ্ছে। এবং এই মুহূর্তেও যে পরিস্থিতি হয়ে রয়েছে, তিনটি এসি মেশিন, সেখান থেকে দেখা যাচ্ছে গল গল করে ধোঁয়া বেরোতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে ছবি আমার ক্যামেরা পার্সন তাপস দা তুলে ধরছে, সেখানেও দেখা যাচ্ছে যে মূলত এই তিনটে এসি মেশিনে শর্ট সার্কিটের কারণে বা অন্য কোনো যান্ত্রিক কারণে সেই মেশিনগুলি বাস্ট করে তারপরে সেখান থেকে অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। এই গোটা বিল্ডিংটি কমার্শিয়াল বিল্ডিং, একের পর এক অফিস রয়েছে। স্বাভাবিকভাবেই অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। যদিও শনিবার হওয়ায় অনেক অফিসই বন্ধ ছিল বা সেই অফিসগুলিতে অন্যান্য দিন যত সংখ্যক কর্মীরা থাকেন আজকে তত সংখ্যায় কর্মীরা উপস্থিত ছিলেন না, যে কারণে বড়সড় কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। এবং দমকলের সাতটি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে, তারা আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। এজেসি বোস রোড ফ্লাইওভার, সেই ফ্লাইওভার থেকেও জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে যাতে সরাসরি আগুনের উৎসস্থলে পৌঁছানো যায়। এবং যে অফিস রুমে আগুন লেগেছিল অর্থাৎ পাঁচশো পনেরো নম্বর যে অফিস রুম, সেখানে দুজন কর্মী সেই সময় কাজ করছিলেন বলে খবর পাওয়া যাচ্ছে, যদিও হতাহতের কোনো খবর নেই। আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে এলেও যাতে নতুন করে আগুন ছড়িয়ে না পড়ে, যে কারণে কিন্তু একেবারে দমকল বিভাগের তরফ থেকে সেই চেষ্টাই করা হচ্ছে মূলত। এবং কি কারণে এই অগ্নিকাণ্ড, ফায়ার অডিটের মাধ্যমে পরবর্তীকালে বিষয়টি স্পষ্ট হবে এবং যারা কাজ করছিলেন, অফিসের কর্মীরা যারা ছিলেন, প্রত্যেককেই নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং নতুন করে যাতে আগুন ছড়িয়ে না পড়ে বা যারা অফিস কর্মীরা ছিলেন তাদের মধ্যে কোনো রকম আতঙ্কের পরিস্থিতি তৈরি না হয়, যে কারণে দমকল বিভাগের তরফ থেকে সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে। তবে স্বাভাবিকভাবেই মিন্টো পার্ক বা বেগবাগানের মতো একটি জনবহুল এলাকা, সেখানে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় সাময়িকভাবে কিন্তু একটা প্রবল পরিমাণে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যারা কর্মীরা ছিলেন তাদের মধ্যেও একটা হুড়োহুড়ি পড়ে যায়। অফিস চত্বর থেকে বেরিয়ে এসে অন্যত্র নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য প্রত্যেকেই চেষ্টা করতে থাকেন। আপাতত আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং দমকল বিভাগের তরফ থেকে কি কারণে এই অগ্নিকাণ্ড তার সমস্ত কারণ খতিয়ে দেখা হবে বা ফায়ার অডিটের মাধ্যমে সেই বিষয়টি তদন্ত করে জানান জানা যাবে বলেই দমকল বিভাগের তরফ থেকে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata।
নৈনিতালের ওয়াটার হিরো চন্দন নায়াল, যিনি গত এক দশক ধরে বৃষ্টির জল সংগ্রহ করে পাহাড়ের বনাঞ্চল পুনরুজ্জীবিত করে তুলেছেন, নতুন করে সবুজ করে তুলেছেন নৈনিতালের বনাঞ্চল। প্রতি বছর গরম ও বর্ষার সময় পরিকল্পিতভাবে মাটি খুঁড়ে বানানো হয় জল সঞ্চয়কারী কুয়ো। প্রতি বছরই নতুন করে গাছ রোপণ করা হয়, তৈরি হয় নানা প্রজাতির গাছ।
নৈনিতালের হিরো চন্দন নায়াল পাহাড়ের রুক্ষ ভূমিকে সবুজ করে তুলেছেন তিনি। তাঁরই উদ্যোগে তৈরি হচ্ছে বনাঞ্চল। এক দশকেরও বেশি সময় ধরে এই কাজে নিজেকে সঁপে দিয়েছেন চন্দন। উন্নত পরিকল্পনায় বিজ্ঞানসম্মতভাবে মাটি খুঁড়ে বানানো হয় জলাধার। প্রতি বছর গরম ও বর্ষার সময় জল সঞ্চয় করা হয় এই জলাধারগুলিতে। তারপর সারা বছর সেই জল দিয়ে গাছ রোপণ করা হয়। চন্দন ও তার দলের পরিশ্রমে একটি ছোট্ট বিভিন্ন প্রজাতির গাছের বনভূমি তৈরি হয়েছে।
लगभग सात आठ साल हो गया हमको चाल खाल बनाते हुए और प्लांटेशन का काम भी हम लोग पिछले कई सालों से कर रहे हैं। लेकिन पहाड़ों में जिस प्रकार से लगातार जल संकट बढ़ रहा है, लगातार वनाग्नि हो रही है, तो उससे बचने के लिए जो है हम लोगों ने चाल खाल शुरू किए हैं बनाने। और ये हम लोग जो है गर्मियों के समय में और अभी बरसात से पहले इसको हम लोग बनाते हैं ताकि बरसात में इनमें बारिश का पानी भरे और वो पानी भूमिगत हो। हमारे जो जल स्रोत हैं, धारे हैं, नौले हैं, हमारी नदियां हैं, गधेरे हैं, वो पुनर्जीवित हों, उसके लिए जो है ये कार्य हमारा चल रहा है।
চন্দন জানান, বনে আগুন লাগার কারণই হচ্ছে বড় আকারের গাছ। সেই কারণে ছোট গাছের রোপণ বেশি করে করা হয়, তাতে আগুন লাগার ঝুঁকিও কম থাকে।
और आज हमारे क्षेत्र में जो हम लोगों ने एक जंगल तैयार किया है लगभग पाँच से सात हेक्टेयर का, उस जंगल में बहुत अच्छे बांस के पौधे हो रहे हैं, अन्य प्रजातियों के पौधे हो रहे हैं। लगभग मेरी ऊंचाई से भी जो है बड़ी ऊंचाई के वो पौधे हो चुके हैं। जो हम जिस प्रकार से वनाग्नि देख रहे हैं वो इसी कारण से हो रही है कि हमारे चीड़ के जंगल ज़्यादा हैं, तो उनको कम करने के लिए या उनको उनके बीच में जो है हम लोग बांस के, खरसों के, रयाज के, हलियाट के जो है हम लोग जंगल तैयार कर रहे हैं और उनके पेड़ हम लोग लगा रहे हैं, ताकि जिस प्रकार के हमारे पुराने चौड़ी पत्ती के जंगल हमारे हुआ करते थे उन जंगलों को दोबारा हम लोग रिवाइव करने का काम कर रहे हैं।
চন্দনের এই অক্লান্ত প্রচেষ্টা ব্যর্থ যায়নি। নৈনিতাল পাহাড়ে জল সংরক্ষণের দ্বারা বনাঞ্চলের পুনরুজ্জীবিত করার এই অঙ্গীকারকে সম্মান জানিয়ে সম্প্রতি কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক তাঁকে জলনায়ক উপাধি দিয়েছেন। News time.
কালবৈশাখীর দাপট পশ্চিম বর্ধমান জেলা জুড়ে ঝড় বৃষ্টি, জাতীয় সড়কের উপরে ছিঁড়ে পড়েছে এক্সটেনশন তার। জামুরিয়ার তপসিতে ষাট নম্বর জাতীয় সড়কের উপর আছড়ে পড়ল বিদ্যুৎবাহী হাইটেনশন তার। এর ফলে অবরুদ্ধ হয়ে গেল ষাট নম্বর জাতীয় সড়ক দিয়ে যাতায়াত। আর এই বিদ্যুতের তার আছড়ে পড়ায় অন্য সকল বিদ্যুৎবাহী তারগুলির সঙ্গে ওই তারের সংঘর্ষ হওয়ায় কয়েক জায়গায় আগুন লাগার ঘটনাও ঘটে বলে সংলগ্ন এলাকার গ্রামবাসীদের দাবি। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছেছে জামুরিয়া থানার কেন্দাফাড়ির পুলিশ। এই মুহূর্তে রাস্তার উপর হাই টেনশন তার পড়ে থাকায় সেই রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় বেশ কিছু ছোট যানবাহন বিকল্প রাস্তা ধরে পৌঁছচ্ছে গন্তব্যে। এদিন বিকেল পাঁচটা নাগাদ ঝড় বৃষ্টি শুরু হওয়ার সময় ঘটে এই ঘটনা। বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের সঙ্গে এই এলাকাটিকে সুরক্ষিত করার জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছে পুলিশ প্রশাসন। সমগ্র এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে।